আমওয়াতুন গায়রু আহইয়া। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও জগতের মানুষ, আমি আল্লাহ তাআলাকে বাদ দিয়া তোমরা যাদের ইবাদত করো, যাদের উপাসনা করো, একটাও তো জীবিত না, ঠিক কিনা বলেন? সবগুলো হলো মৃত খোদা, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও জগতের মানুষ, আমি আল্লাহ তাআলা যদি তোমাদের উপর মুসিবত দেই, তোমাদের উপর গজব দেই, এই গজব তো তোমাদের মৃত খোদা রক্ষা করতে পারবে? পারবে না।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله المولانا العظيم.
সকলেই মহাব্বতের সহিত দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
ঠাকুরনালা হুসাইনিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা খন্দকার আবুল ফজল সাহেব দামাত বরকাতুহু, হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত সুধী সমাজ, সর্বপ্রথম সেই মহিয়ান গরিয়ান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বে কারীম আমাদেরকে দুনিয়ার বিভিন্ন কাজ থেকে ফারিগ করে এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এই জান্নাতের বাগানে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? খুশি। খুশির আওয়াজ কি আসতে হয়? খুশির আওয়াজ হয় এটা মন থেকে প্রকাশ পায় অনেক দূরে, ঠিক কিনা বলে? আমরা যদি এই জান্নাতের বাগানে এসে খুশি হয়ে থাকি, আমাদের সমস্ত শক্তিকে গলার মাঝখানে এনে আল্লাহ তাআলাকে ডাক দিতে পারবো তো ইনশাআল্লাহ। মনে হয় মাহফিলের আশেপাশে যারা ঘোরাফেরা করতেছে এরা মনে হয় খুশি না। যদি খুশি থাকতো এই জান্নাতের বাগান পাইয়া বাহিরে ঘোরাফেরা করতো। হ্যাঁ, আর এই জান্নাতের বাগানে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করতেছে। প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ তাআলা সাকিনা বরকত নাজিল করতেছেন। প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ তাআলা আমার গুনাহগুলি মাফ করতেছে। এমন একটা জান্নাতের বাগান পেয়ে যারা এখনো বাইরে ঘোরাফেরা করতেছে, বুঝতে হবে এদেরকে শয়তান ধোঁকা দিয়া বোকা বানায়া এই জান্নাতের বাগান থেকে দূরে সরায় রাখছে, ঠিক কিনা বলে? নিঃসন্দেহে শয়তান এদেরকে ধোঁকা দিচ্ছে, ঠিক কিনা বলে? তা না হলে একটা জান্নাতের বাগান রেখে একজন নেককার বান্দা, একজন আল্লাহওয়ালা বান্দা দূরে থাকতে পারে না। এই জন্য মোহতারাম হাজরিন, যারা মাহফিলের আশেপাশে ঘোরাফেরা করতেছেন, বাড়িতে এখনো আছেন, বুঝতে হবে আপনাকে এই জান্নাতের বাগানে আসতে দেয় না, আপনার মন চাচ্ছে না, বুঝতে হবে এটা শয়তান আপনাকে ধোঁকা দিয়েছে। কেন? কেন? কারণ এই জান্নাতের বাগানে যদি শেষ পর্যন্ত আপনারা থাকেন, আল্লাহ তাআলার কথা শুনেন, আল্লাহর বরত্বের কথা শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আপনি যদি তওবা করে ইস্তিগফার করে আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ যদি আপনার সব গুনাহ মাফ করে দেয়, শয়তান তো নারাজ, ঠিক কিনা বলে? শয়তান মনে মনে চিন্তা করে, তাহলে আমি জাহান্নাম পূর্ণ করবো কাদেরকে দিয়া? আল্লাহ যদি মাফ করে দেয় আমি জাহান্নামকে পূর্ণ করবো কি দিয়া, কাদেরকে দিয়া? এই জন্য শয়তান আপনাদেরকে ধোঁকা দিয়া বোকা বানায় এখনো বাড়িতে বসায় রাখছে, ঠিক কিনা বলে? এখনো মাহফিলের আশেপাশে ঘোরাফেরা করাইতেছে, এই জান্নাতের বাগানে ঢুকতে দেয় না। কে ঢুকতে দেয় না?
কে কে? শয়তান, ঠিক কিনা বলেন? এই জন্য মোহতারাম হাজরিন, যারা চালাক, যারা সচেতন, যারা জান্নাত পেতে চায়, যারা আল্লাহকে রাজি খুশি করতে চায়, অতি দ্রুত আপনারা এই মাহফিলে চলে আসেন, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি। আমরা জানি না এই সূরাটা, তাফসীরি হাইসিয়ত কিছু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। আপনাদেরকেও আমলের নিয়তে শোনার, আমাকেও ইখলাসের সহিত বলার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। মুহতারাম হাজরিন, সময় সংক্ষিপ্ত, তাফসীরি আলোচনা যদি করতে চাই অনেক সময় দরকার, কিন্তু সময় সংক্ষিপ্ত। এই জন্য সংক্ষিপ্ত সময়ে আমরা শুধুমাত্র এই সূরা কেন আল্লাহ নাজিল করেছেন এই বিষয়টা মনে হয় আমরা জানতে পারব। আল্লাহ তাআলা এই সূরাটা কেন নাজিল করেছেন, এই সূরার তাফসীর বা ব্যাখ্যা বিশ্লেষণ কি, এই সূরার ফজিলত কি, কয়টা বিষয়? আল্লাহ এই সূরা কেন নাজিল করেছেন, এই সূরার তাফসীর বা ব্যাখ্যা বিশ্লেষণ কি, এই সূরার ফজিলত কি, কয়টা বিষয়? তিনটা বিষয়। ধারাবাহিকভাবে প্রথমেই আমি আলোচনা করব এই সূরা আল্লাহ কেন নাজিল করেছেন, বুঝে আসছে তো? এরপরে এই সূরার তাফসীর বা ব্যাখ্যা বিশ্লেষণ, এরপর এই সূরার ফজিলত মনে থাকবে তো ইনশাআল্লাহ। প্রথমে আমরা কি এই সূরার শান নুজুল, আল্লাহ কেন নাজিল করেছেন। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা যখন আমাদের নবীকে নবুয়তের দায়িত্ব দিলেন, রিসালাতের দায়িত্ব দিলেন, আল্লাহ তাআলা জানাই দিলেন, ও আমার দোস্ত, মক্কাবাসীদেরকে, গোটা পৃথিবীর মানুষদেরকে আপনি দাওয়াত দেন, তোমরা যে বিভিন্ন খোদা মানো, তোমরা যে গাছের পূজা করো, তোমরা যে মাছের পূজা করো, তোমরা যে বিভিন্ন খোদাকে মানো, এই সমস্ত খোদাকে বাদ দাও, এক আল্লাহকে মানো। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে স্বীকৃতি দাও, তাহলে তোমরা সফল কাম হয়ে যাইবা। বলেন না সুবহানাল্লাহ। কে ঘোষণা দিলেন? আল্লাহ ঘোষণা দিলেন, আমার নবীকে দায়িত্ব দিলেন যে এক খোদার দাওয়াত দাও, এক খোদার দাওয়াত দাও। মোহতারাম হাজরিন, তখনকার মক্কার অবস্থা ছিল এই, তারা বড় বড় 360টা খোদা মানত। বড় বড় 360টা খোদা কই কাবা শরীফে ঢুকাইছিল, ঠিক কিনা? ছোট বড় মিলে তারা 33 কোটি খোদা মানত। কত কোটি খোদা মানত? আল্লাহর রসুল যখন এক খোদার দাওয়াত দিলেন, এক খোদার দাওয়াত দেওয়া শুরু করলেন, কিছু লোক আইসা বলে, হে মোহাম্মদ, তুমি যে এক খোদার দাওয়াত দাও, আচ্ছা বলো তোমার খোদা কিসের তৈরি? তোমার খোদা কিসের তৈরি? আমাদের এক খোদা হলো মাটির তৈরি, আমাদের কোন খুদা স্বর্ণের তৈরি, আমাদের কোন খুদা হ্যাঁ পাথরের তৈরি, তোমার খুদা কিসের তৈরি? তোমার খুদা কিসের তৈরি? আমাদের খুদার বিবি আছে, কি আছে? বিবি আছে, ঈশ্বর ঈশ্বরী আছে, ঈশ্বর ঈশ্বরী আছে, ভগবান ভগবতীও আছে। তুমি যে এক খুদার দাওয়াত দাও, এক আল্লাহর দাওয়াত দাও, তোমার আল্লাহর কি বিবি আছে? আল্লাহর কি আল্লি আছে? বুঝেন নাই? আল্লাহর কি বিবি আছে? এই জাতীয় প্রশ্ন। 3 নম্বর হলো, আমাদের 33 কোটি খুদা, ছোট বড় মিলে 33 কোটি খুদা, এক এক সেক্টরে এক এক খুদা। কেউ লক্ষ্মী দেবী, লক্ষ্মী দেবী আমাদের, কেউ অলক্ষ্মী থেকে আমাদেরকে হেফাজত করে, কেউ গঙ্গা দেবী আমাদের নদীপথ থেকে আমাদেরকে হেফাজত করে, কেউ শিক্ষা দেবী হ্যাঁ আমাদের শিক্ষা সংস্কৃতির উন্নতি ঘটায়। এক এক সেক্টরে এক এক ক্ষুদা, 33 কোটি ক্ষুদা, সব ক্ষুদা মিলে আমাদের সমস্যার সমাধান করতে পারে না। তোমার এক ক্ষুদা কি আমাদের সব সমস্যার সমাধান করতে পারবে? বুঝে আসছে? কষ্ট বুঝে আসছে? মনে করেন আপনারা সকলে মিলে একটা বিষয়ের সমাধান করতে পারেন না, এক কাজ করতে পারেন না, আমি একা কি কাজ করতে পারবো? বুঝে আসছে? হ্যাঁ, তারা বললো 33 কোটি ক্ষুধা যেখানে আমাদের সব সমস্যার সমাধান করতে পারে না, তোমার এক ক্ষুধা কি আমাদের সব সমস্যার সমাধান করতে পারবে? এই জাতীয় প্রশ্ন যখন করলেন, আল্লাহ তাআলা জানায় দেন, ও দোস্ত আমার, আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে জানায় দেন, তোমরা যে 33 কোটি ক্ষুধা মানো, বড় বড় 360টা ক্ষুধা মানো, এরা তো একটাও জীবিত না, সবগুলো মৃত ক্ষুধা, ঠিক কিনা বলে? একটাও জীবিত, একটাও জীবিত না, সবগুলো কি মৃত। আল্লাহ তাআলা বলেন, আমওয়াতুন গায়রু আহইয়া। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও জগতের মানুষ, আমি আল্লাহ তাআলাকে বাদ দিয়া তোমরা যাদের ইবাদত করো, যাদের উপাসনা করো, একটাও তো জীবিত না, ঠিক কিনা বলেন? সবগুলো হলো মৃত খোদা, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও জগতের মানুষ, আমি আল্লাহ তাআলা যদি তোমাদের উপর মুসিবত দেই, তোমাদের উপর গজব দেই, এই গজব তো তোমাদের মৃত খোদা রক্ষা করতে পারবে? পারবে না। তোমাদের মৃত খোদা তো আমি আল্লাহ যদি তোমাদেরকে ঠাডা দেয়, এই ঠাডার হাত থেকে তো তোমাদের মৃত খোদা রক্ষা করতে পারবে? পারবে কিভাবে? তোমরা যে 33 কোটি খোদা মানো, একটাও তো তোমাদের কোনো উপকার করতে পারবে না, কোনো ক্ষতিও করতে পারবে, ক্ষতি করতে পারবে। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে বলতে লাগলেন, ও আমার সাহাবায়ে কেরাম,
তোমরা তো অনেকেই আগে মূর্তি পূজা করতাম। কি পূজা করতাম? মূর্তি পূজা করতাম। আচ্ছা বলো তো, তোমাদের মাবুদ মূর্তি, মূর্তিকে যে তোমরা মাবুদ মনে করতা, ওই মূর্তি তোমাদেরকে কোনোদিন উপকার করছে নি? তোমাদের কি কোনোদিন উপকার করছে নি? মুহতারাম হাজরিন, এক সাহাবী দাঁড়ায় গেলেন, দাঁড়ায় গিয়া বলতে লাগলেন, ওগো আল্লাহর রাসূল, আমার মূর্তি, আমার খোদা একদিন আমার উপকার করছিল। কি করছিল? আমার মূর্তি একদিন উপকার করছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আচ্ছা বলো দেখি কেমনে তোমার উপকার করছে, তোমার কেমনে উপকার করছে বলো। ওই সাহাবী বলতে লাগলেন, একদিন আমি সফর করতে লাগলাম, মরুভূমিতে গেলাম। মরুভূমিতে যাওয়ার পর আমার এমন ক্ষুধা লাগছে, আমার সাথে কোনো খাবার নাই, আমার সাথে কোনো পানি নাই, কি নাই, পানিও নাই, খাবার নাই। কিন্তু ওগো আল্লাহ রাসূল, আমার একটা মূর্তি ছিল, কি ছিল? প্রভু ছিল, এটা আমি আটা দিয়া বানাইছিলাম। কি দিয়া? আটা দিয়া বানাইছিলাম। এই প্রভুরে আমার সঙ্গে রাখতাম। কি রাখতাম? এই প্রভুরে আমার সঙ্গে রাখতাম। এমন ক্ষুধা লাগছে, কোনো খাবার নাই, কোনো দিকে খাবার নাই। তখন তো আমার মনে হলো আমার সাথে তোমার প্রভু আছে। কি আছে? আমার প্রভু আছে। মুহতারাম হাজিরিন, ওই সাহাবী বলতে লাগলেন, ওগো আল্লাহর রাসূল, ওই দিন আমার সাথে কোনো খাবার নাই, আমার সাথে আমার প্রভু ছিল, ওইটা আটা জাতীয়, কি আটা জাতীয়। ওই দিন আমার ক্ষুধা লাগছিল, ক্ষুধার কারণে আমার ক্ষুধা রেখাই বলছি। কি করছি? ক্ষুধার কারণে আমার ক্ষুধা রেখাই বলছি। আমার জানা মতো ওই দিন আমার ক্ষুধা আমার উপকার করছে। বলেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আরে পাগল, ওই দিন তোমার মূর্তি তোমার উপকার করে নাই। ওই দিন আল্লাহ তাআলা আটা যে তোমার জন্য রিজিক হিসাবে আল্লাহ তৈরি করছেন, আল্লাহ তাআলা রিজিক তোমার উপকার করছে, ঠিক কিনা বলেন? ওই মূর্তিটা যদি পাথরের তৈরি হইতো, ওই মূর্তিটা যদি বাঁশের তৈরি হইতো, ওই মূর্তিটা স্বর্ণের তৈরি হইতো, যখন মুখে দিতা তোমার তো দাঁত ভাঙতো, ঠিক কিনা বলেন? কি ভাঙতো? তোমার দাঁত ভাঙতো। তোমার ক্ষুধা তো তোমার উপকার করতে পারে না, পারে? ওই দিন তোমার ক্ষুধা উপকার করে নাই, আল্লাহর তৈরি আটা তোমার উপকার করছে, ঠিক কিনা বলেন? তাহলে মূর্তি কোনো উপকার করতে পারে? কোনো ক্ষতি করতে পারে? আল্লাহ তাআলা জানায় দিলেন, লা ইয়াদুররুকুম ওয়া লা ইয়ানফাউকুম শাইআ।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, মূর্তি তো তোমাদের কোনো উপকার করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে? কেমনে ক্ষতি করবেন? এই যে দেখবেন মূর্তি তো এমন দুর্বল, দেখবেন মূর্তি যখন পূজা করা হয়, দেখবেন মূর্তির সামনে কি দেওয়া হয়? তিলের তক্তি দেওয়া হয়, নারিকেল দেওয়া হয়, মিষ্টি দেওয়া হয়, ঠিক কিনা বলেন? মিষ্টি দেওয়া হয়। দেখবেন মাছি বন বন শব্দ কইরা মূর্তির সামনে থেকে মূর্তির খাবার নিয়ে যায়, ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? মাছি বন বন শব্দ করে আর বলে মূর্তির বলে, ও খুদা, তুই না বলে অনেক শক্তিশালী, পরে মাবুদ মনে করে, করে অনেক শক্তিশালী মনে করে, তুই কেমন শক্তিশালী, তোর সামনে থেকে তোর খাবার আমি দুজনে নিয়ে যাই না, বন বন শব্দ কইরা তোর খাবার আমি নিয়ে যাই, তুই যদি শক্তিশালী হয়ে থাকো পারলে ঠেকা। কি বুঝে? পারলে ঠেকা। মাছি নিয়ে যায় কি নিয়ে যায় না? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লান ইয়াখলুকু যুবাবান ওয়া লাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাব ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু যাউফাত তালিবু ওয়াল মাতলুব। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, তোমরা যারা আমি আল্লাহকে বাদ দিয়ে যাদের ইবাদত করো, যাদেরকে মাবুদ বলো, তারা তো একটা মাছিও সৃষ্টি করতে পারবে, মাছি বানাইতে পারবে, মাছিও বানাইতে পারবে না। ইয়াসতুবুমুজ যুবাব, আল্লাহ বলেন আমার একটা ছোট্ট মাছি, এই মাছি তোমাদের মূর্তির সামনে থেকে খাবার নিয়ে যায়, ওই খাবারটা তো তোমাদের মূর্তি রক্ষা করতে পারে, পারে কি পারে না? পারে না। আল্লাহ বলেন যাউফাত তালিবু ওয়াল মাতলুব, বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন যাউফাত তালিব, তালিব বলা হয় যে চায়, তালিব মানে কি? যে চায়, মাতলুব মানে যার কাছে চাওয়া হয়, যার কাছে কি চাওয়া হয়। যে তালেব সে দুর্বল হয়, ঠিক কিনা বলেন? যে মাতলুব যার কাছে চাওয়া হয় সে কি সবল হয়, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমরা কার কাছে যাব? আমরা কার কাছে যাব? জোরে বলেন, আমরা কার কাছে যাব? আল্লাহর কাছে যাব, ঠিক কিনা বলেন? আমাদের সমস্ত ক্ষমতার মালিক কে? আমাদেরকে দেনেওয়ালা কে? আমাদেরকে সন্তান দেনেওয়ালা কে? আমাদের সব সমস্যার সমাধান করনেওয়ালা কে? আমাদের সন্তান কে দেয়? বাবাও দেয়। বাবা দেয়নি? বাবা দেয় না। তাহলে বাবার দরবারে গিয়ে বলেন, কেন বলেন, ও বাবা আমার সন্তান দাও, যত টাকা লাগে টাকা দিব, মহিষ লাগলে মহিষ দিব, গরু লাগলে গরু দিব, বকরি লাগলে বকরি দিব, বাবা একটা সন্তান দেও। এরকম লোক আছে কি আছে না? বাবার দরবারে যায় কি যায় না? যায় কি যায় না? আমি বলি তোমার বাবার কাছে আছে কি দিবে, ঠিক কিনা বলেন? তোমার বাবার কাছে আছে কি দিবে কি? তোমার বাবার তো কিচ্ছু নাই, ঠিক কিনা বলেন? আছে কিছু? একমাত্র ধনীকে, একমাত্র ধনী হলেন আল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক হলেন আল্লাহ, দেনেওয়ালা হলেন আল্লাহ। তোমার বাবার আছে কি দিবে কি, ঠিক কিনা বলেন? তুমি যদি বুঝাইতে পারো আমি তোমার বাবার দরবারে যাইব, তোমার বাবা যদি দিতে পারে তাহলে আমি যাবো, ঠিক কিনা বলেন? একমাত্র ধনীকে? আরে আমি তো ফকির, ঠিক কিনা বলেন? আমি ফকির, আমার বাবা ফকির, ঠিক কিনা বলেন? সমস্ত বাবা কি ফকির, ঠিক কিনা বলেন? বাবারা কি ক্ষমতার মালিক? ফকির, ঠিক কিনা বলেন? এটা কার কথা? কার কথা? আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন একমাত্র ধনীকে, চিল্লায় বলেন একমাত্র ধনীকে, একমাত্র ধনী হলেন আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? আল্লাহ ব্যতীত সব হইল ফকির, ঠিক কিনা বলেন? এক ফকির আরেক ফকিরে কি দেখবো, ঠিক কিনা বলেন? এক ফকির নিয়ে আরেক ফকির নিয়ে কি দেবে? এক ফকির আরেক ফকিরে কি দেবে, ঠিক কিনা বলেন? ধনীকে একমাত্র ধনী হলেন আমার আল্লাহ। আল্লাহ বলেন আমি হইলাম ধনী, আর জগতের যারা আছে সব ফকির, ঠিক কিনা বলেন? আমার বাবাও ফকির, তুমি যাকে বাবা বলো, তুমি যাকে পীর মনে করো, সেও তো ফকির, ঠিক কিনা বলেন? এক ফকির আরেক ফকির দিবে, এক ফকির নিয়ে আরেক ফকির নিয়ে দিবে কি, ঠিক কিনা বলেন? দিতে পারবে? দিতে পারবে? মনে করেন এক নদী, নদীর কিনারে তিন বন্ধু বৈশা গল্প করতেছে। কয় বন্ধু? তিন বন্ধু। একটা হইল কানা, একটা হইল কি কানা, আরেকটা হইল ন্যাংরা, আরেকটা হইল ফকির, আরেকটা হইল কি ফকির। তিন বন্ধু গল্প করতেছে, পূর্ণিমা চাঁদের দিন তিন বন্ধু গল্প করতেছে। কানা বলতেছে, ও বন্ধু দেখছি নই পূর্ণিমা চাঁদ কত সুন্দর, কত সুন্দর আলো দেয়। কে বলতেছে? কানাই বলতেছে। কানা কি কয়? পূর্ণিমা আলো কত সুন্দর। ন্যাংরা বলতেছে একটা লাথি মেরে নদীর মধ্যে ফেলায় কি করবো? একটা লাথি মেরা নদীর মাঝে ফেলায় দেবো। আচ্ছা বলেন তো, ন্যাংরা তো সে তো ন্যাংরা, লাথি দিতে পারবে? কানা যে বললো কি চাঁদের আলো কত সুন্দর,
ন্যাংরা বলতেছে, ওরে কানার ঘরের কানা, তোর চক্ষু নাই, কেমনে দেখিস? ঠিক কিনা বলেন? একটা লাথি দিয়ে নদীর মধ্যে ফালাই দিব, একটা লাথি দিয়ে কি নদীর মধ্যে ফালাই দিব। আচ্ছা, তখন ফকির বলতেছে, আরে ন্যাংরা, লাথি দিয়ে নদীর মধ্যে ফেলাইয়া দে, যত টাকা লাগে আমি দিব, যত টাকা লাগে আমি দিব। হাস্যকর বিষয় কিনা? হাস্যকর বিষয় না? কেন কেন হাস্যকর কেন? ওই যে কানা বললো, তাদের আলু কত সুন্দর, ও তো চোখেই দেখে না, তাদের আলু কেমনে, ঠিক কিনা বলেন? ন্যাংরা যে বলো একটা লাথি মেরে তোর নদীর মাঝে ফেলাই দিব, তার তো পাওই ন্যাংরা, লাথি দিবে কেমনে, ঠিক কিনা বলেন? ওই যে ফকির, যত টাকা লাগে আমি সব দিব। কে বলছে ফকির? ফকির দিবে কেমনে? সেই তো ফকির, আর আরেকজনকে কেমনে দিবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? মোহতারাম হাজরিন, যে সমস্ত বাবা বলেন, যে সমস্ত পীর বলে, ভণ্ড পীর বলে, আসো আমার দরবারে আসো, তুমি যদি আমার দরবারে আসো তোমার বিদেশ পাঠায় দিব, তুমি যদি আমার দরবারে আসো আমি তোমার সন্তানের ব্যবস্থা করে দিব, তুমি যদি আমার দরবারে আসো আমি তোমার সংসারে বরকত হবে। মোহতারাম হাজরিন, এটাও তো হাস্যকর, ঠিক কিনা বলেন? সেও তো ফকির, সমস্ত বাবা কি ফকির? সমস্ত বাবা ফকির। তোমার বাবা কি দিবে? যেই রকম ভাবে কানা চোখের আলো দেখতে পারে না, চোখ নাই, সে চোখের আলো দেখতে পারে না, সে দাবি করে কি তাদের আলো কত সুন্দর। আর ওই যে তোমার বাবা যে বললো আমি তোমার সন্তান দেবো, সব কিছু দেবো, সেটাও একটা হাস্যকর বিষয়, ঠিক কিনা বলেন? তার কাছে তো গুণটাই নাই, ঠিক কিনা বলেন? গুণ আছে নি? এই দেনেওয়ালা তার শক্তি আছে তার? সমস্ত ক্ষমতা কে? আল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। যদি পীর যদি বলে না আমি সন্তান দেব, আমার কাছে আসো, আমি তোমাকে বিদেশ পাঠায় দিব, এটাও হাস্যকর বিষয়, ঠিক কিনা বলেন? যার কাছে যেই গুণ নাই সেই গুণের দাবি করাই হলো ভণ্ডামি আর প্রতারক, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজরিন, পীরের কাছে নাই ক্ষমতা, সে যদি বলে আমি সন্তান দেব, এটা কি ভণ্ডামি ছাড়া আর কিছু হইতে পারে? ভণ্ডামি। মোহতারাম হাজরিন, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ দুর্বল না, আমার আল্লাহ সবল, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ শক্তিশালী, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজরিন, হযরত চলে আসছে, হযরতের পাশে বসায় রেখে কথা বলা ঠিক হবে না। বলতেছিলাম যে ওই যে শান নুজুল বলতেছিলাম, সমস্ত, হ্যাঁ, কি প্রশ্ন করেছিল? তোমার আল্লাহ কেমন, তোমার আল্লাহ কি খায়, তোমার আল্লাহ, হ্যাঁ, কয়জন, এই জাতীয় প্রশ্ন, তোমার আল্লাহ কেমন, দুর্বল না সবল, এই জাতীয় প্রশ্ন যখন বেঈমান মুশরিকরা করতে লাগলো, এই সমস্ত প্রশ্নের জবাবে আল্লাহর পরিচয় বহন করে আল্লাহ তাআলা সূরাতুল ইখলাস নাযিল করে দেন। বলেন না সুবহানাল্লাহ। এই সূরাতুল ইখলাস, সূরাতুল ইখলাস, এই তাফসীর কি? সূরাতুল কুল হুয়াল্লাহু আহাদ, ওয়াহিদ না বলে আহাদ করে বললেন। এর, হ্যাঁ, আল্লাহুস সামাদ, সামাদ অর্থ কি? মা মা'না সামাদ, এর অর্থ কি? অনেকগুলো ব্যাখ্যা, এর প্রায়, হ্যাঁ, অনেকগুলো ফজিলত আছে। ইনশাআল্লাহ কোনো যদি সময় হয় ইনশাআল্লাহ বলবো। হযরত চলে আসছেন, তাকে বসায় রেখে আমার কথা বলা বেয়াদবি।